Hello friends, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা বাচ্চা থেকে বড় আমাদের সবার কাছে কিন্তু খুবই প্রিয় একটা ডিশ। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কলকাতা স্টাইলে মটন বিরিয়ানি। বাড়িতে বসে কলকাতা স্টাইলে মটন বিরিয়ানি রেসিপি জানতে হলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। আমরা এখন প্রায় কম বেশি সবাই বাড়িতে বিরিয়ানি বানাই বা বানাতে পারি, কিন্তু আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক কিভাবে এই কলকাতা স্টাইলে মটন বিরিয়ানি আমি বানালাম। মটন বিরিয়ানি বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো হলো, এখানে নিয়েছি কিছু গোটা মশলা, যেমন 2 টেবিল স্পুন সামরিচ, একটা জায়ফল, কিছুটা জয়িত্রী, দুটো শুকনো লঙ্কা, 8টা ছোটো এলাচ, 8টা লবঙ্গ এবং একটা দালচিনি। মশলাগুলো একটা ফ্রাইং প্যানের মধ্যে 30 থেকে 40 সেকেন্ড হালকাভাবে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে 1 কাপ দুধ নিয়েছি। দুধের মধ্যে 1 টেবিল স্পুন স্যাফরন, কিছুটা স্যাফরন আমি এখানে ভিজিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য মিঠা আতর এবং গোলাপ জল। এখানে নিয়ে নিয়েছি আমি 1.5 কেজি মাটন। মাটন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাটনটা ম্যারিনেট করব। একে একে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব 2 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, 2 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 2 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 2 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 table spoon black pepper powder অর্থাৎ গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে দেবো 2 টেবিল স্পুন, এটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবারে দিয়ে দেবো 2 টেবিল স্পুন বিরিয়ানি মশলা যেটা আমি বানিয়েছি, আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 টেবিল স্পুন এবং টক দই 200 গ্রাম। খুব ভালোভাবে টক দইটা ফেটিয়ে তারপরে দেবেন। এবারে সব কিছু খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিতে হবে। এবারে দিয়ে দেবো 2 টেবিল স্পুন সর্ষের তেল। এবার তেলের সাথেও মাংসটা খুব ভালোভাবে লাস্টে মিক্স করে নেব। সর্ষের তেলটা ম্যারিনেশনের সময় কিন্তু আপনারা দেবেন, এটা দিলে কিন্তু মাংসের স্বাদ রান্নায় দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা মতন মাংসটা রেখে দেব। অন্যদিকে নিয়ে নিয়েছি 1 কেজি আলু। আলু খুব ভালোভাবে পিল করে ধুয়ে নিয়েছি এবং আলুটা মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে নিয়েছি। আলুটা বয়েল করব, তার জন্য কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো 1 টেবিল স্পুন লবণ এবং 1 টেবিল স্পুন জাফরান। প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। একটা হুইসেলেই আলু সেদ্ধ হয়ে যাবে। একটা হুইসেল হয়ে গিয়েছে। এবার আমি দমে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম।
দম পড়ে গিয়েছে, প্রেশার কুকারে ঢাকাটা খুলে দেব। চেক করে নেব আলুটা বয়েল হয়েছে নাকি একটা ফর্কের সাহায্যে। দেখুন বন্ধুরা, আলু কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। এবারে আলুটা তুলে নেব। আলুটা ভাজতে হবে, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন ঘি এবং 1 টেবিল স্পুন রিফাইন অয়েল দেব এবং ঘি ও তেল ভালো করে গরম হলে তার মধ্যে আলুগুলো এক এক করে ছেড়ে দেব। এখানে বন্ধুরা একসাথে কিন্তু আপনারা আলুগুলো ভাজতে যাবেন না, প্রথমে কিছুটা আলু ভেজে তারপরে বাকি আলুগুলো ভাজবেন। দিয়ে দেব কিছুটা বিরিয়ানি মশলা। আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই একই তেলের মধ্যে বাকি আলুগুলো একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। সমস্ত আলুগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটার বেরেস্তা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেটা মাংস রান্নায় ব্যবহার করব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিতে হবে, খুব বেশি ফ্রাই করবেন না, হালকা বাদামি হলেই কিন্তু নামিয়ে নেবেন। রান্নাটা যেহেতু প্রেশার কুকারে করব, সেই জন্য নিয়ে নেব প্রেশার কুকারে 4 টেবিল স্পুন সর্ষের তেল এবং 1 টেবিল স্পুন ঘি। তেল এবং ঘি খুব ভালো মতন গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা এবং ম্যারিনেট করে রাখা মাংসটা। এবারে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবারে উপর থেকে ভাজা পেঁয়াজটা দিয়ে দেব। এই ভাজা পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আধ ঘন্টা আমি একেবারে ধিম আঁচে মাংসটা খুব ভালোভাবে কিন্তু কষে নেব। এখানে আমি কোনো অ্যাডিশনাল জল এখনও পর্যন্ত ব্যবহার করিনি। মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু মাংসটা খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। আর 10 মিনিট মতন একটু কষে নেব। মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে পরিমাপ মতন জল অ্যাড করব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। জল ফুটে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। 7 থেকে 8টা হুইসেলে মাটনটা সেদ্ধ করে নেব। হুইসেল হয়ে গিয়েছে। আমি 10-15 মিনিট দমে রেখে দিয়েছিলাম। 10-15 মিনিট পরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, মাটন কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে।
অন্যদিকে নিয়ে নিয়েছি একটা হাঁড়ি, তার মধ্যে জল নিয়েছি, দিয়ে দেবো 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দালচিনি এবং দুটো তেজপাতা। আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন লবণ, এটা আপনারা আপনাদের আন্দাজ মতন দিয়ে দেবেন। আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন রিফাইন অয়েল। 1 কেজি বাসমতি চাল খুব ভালোভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দেবো জলটা ফুটে গেলে। একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দেব। এখানে চালটা কিন্তু পুরোপুরি বয়েল করব না, আমরা 80% মতন বয়েল করব। চালটা প্রায় 80% মতো বয়েল হয়ে গিয়েছে। এবারে জলটা ঢেলে নেব। পৌঁছে গেছি বিরিয়ানির একেবারে ফাইনাল স্টেপ, অর্থাৎ দম দেওয়ার পালা। একটা দম দেওয়ার জন্য বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। প্রথমেই একেবারে নিচে মাংস এবং আলু কিছুটা দিয়ে দিয়েছি, তার উপরে একটা রাইসের মোটা লেয়ার বানাবো। রাইসটা দেওয়া হয়ে গেলে একটা হাতার সাহায্যে চারিদিকে স্প্রেড করে দেব। এবারে আলুর লেয়ারটা সাজিয়ে নেব। সমস্ত আলুগুলোই দিয়ে দেব। মাটনগুলো এবারে দিয়ে দেব। সমস্ত মাটনের পিসগুলোই কিন্তু এই লেয়ারে আমি দিয়ে দিচ্ছি। মাটনের গ্রেভিটা দিয়ে দেব। দিয়ে দেব ঘি। এখানে আমি 400 গ্রাম মতন ঘি পুরো বিরিয়ানিতে ব্যবহার করেছি। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেব। আর দিয়ে দেব কেশর দুধটা উপর থেকে ছড়িয়ে দেব। অন্যদিকে কিছুটা প্লেন রাইসের মধ্যে সামান্য ঘি এবং রং, কেশর রং একটু মিক্স করে নেব। এটা একেবারে উপরে আমি দেব, সেই জন্য রেডি করে রাখলাম। এদিকে মাংসের লেয়ারের উপরে সামান্য বিরিয়ানির মশলা আমি যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। এবারে উপর থেকে এই রাইসের ফাইনাল একটা লেয়ার দিয়ে দেব। খুব বেশি রাইস দেওয়ার দরকার নেই, অল্পই দিলাম এবং চারিদিকে রাইসটা স্প্রেড করে দেব। দিয়ে দেব উপর থেকে বেরেস্তা আর দিয়ে দেব ঘি। ঘিটা আমি এখানে গলিয়ে দিয়েছি, আপনারা চাইলে না গলিয়ে ডাইরেক্টও দিতে পারেন। বিরিয়ানি কিন্তু একেবারে দমে বসানোর জন্য রেডি হয়ে গিয়েছে। সামান্য মিঠা আতর উপর থেকে কয়েক ফোঁটা দিয়ে দেব। যেহেতু কেশরের সাথে দুধে আমি কয়েক ফোঁটা মিঠা আতর দিয়েছিলাম, তাই খুব বেশি দেব না। এবারে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দেব এবং একটা আটার ডো দিয়ে চারদিকটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। একটা তাওয়ার উপরে বসিয়ে দেব হাঁড়িটা এবং মিডিয়াম ফ্লেমে 45 মিনিট মতো আমি দমে রাখবো। 45 মিনিট হয়ে গেলে আরও 15 থেকে 20 মিনিট রেস্টে রেখেছিলাম।
15-20 মিনিট পরে আটাটা খুলে নিতে হবে এবং বিরিয়ানির ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, দম কিন্তু একেবারে পারফেক্টলি বসেছে এবং বিরিয়ানি কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে একটা হাতার সাহায্যে জাস্ট হালকাভাবে নিচ থেকে উপরে একটু মিক্স করে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করবেন না, জাস্ট হালকাভাবে একটু মিক্সিং করে দিতে হবে। বিরিয়ানি কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন লুকটাও কিন্তু একেবারে পারফেক্টলি এসেছে এবং রাইসগুলো কিন্তু প্রত্যেকটা গোটা গোটা আছে। এবারে গরম গরম একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি কলকাতা স্টাইলে মটন বিরিয়ানি। আমি শুরুতেই বলেছিলাম যে বিরিয়ানি কিন্তু এক একজন এক এক রকমভাবে বানায়, কিন্তু আমি আজকে যেভাবে আপনাদের দেখালাম আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা আজকে ভালো লাগলে আমার food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজ তাহলে আসি, চলে আসবো আবার একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।